আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই। আমার নাম আর ছবি দেখে আপনি বিভ্রান্ত হবেন না, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে বলছে আমি হুজুর আদৌ না, কিন্তু সাবধান। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি জবুর কিতাব পাঠ করতে দেখে, সে নিজে ধর্মের প্রতি আগ্রহী হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ যদি জমরুদ পাথর দেখে, সে নিজে ধার্মিক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জখম দেখার অর্থ হচ্ছে সম্পদ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জাইতুন তেল দেখার অর্থ হচ্ছে জীবনে সুখ শান্তি আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জমজম কূপের নিকটবর্তী হতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা বিদ্বান হওয়া, জ্ঞানী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পশু পাখি জবাই করতে দেখার অর্থ হচ্ছে কারো মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি অবৈধভাবে কাউকে জবাই করতে দেখে, জবাহ করতে দেখে, সম্মান বিনষ্ট হবে, অসৎ আয় প্রাপ্ত হবে। স্বপ্নে জমিন দেখার অর্থ হচ্ছে বিজ্ঞানী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জমিনে পতিত হওয়ার অর্থ হচ্ছে ঘরে আগুন লাগবে বা মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। জমিনে ঘর বাড়ি দেখার অর্থ হচ্ছে ধার্মিক হওয়ার সম্ভাবনা রয়েছে। জমিনে কিছু পুঁতে ফেলতে দেখার অর্থ হচ্ছে অনিচ্ছায় কিছু হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে। জমিনে বীজ বপন করতে দেখার অর্থ হচ্ছে সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা রয়েছে। জমিনে মাটি দেখার অর্থ হচ্ছে অনাহারে মৃত্যুর মুখে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন এমনই গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।